আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
যুগপৎ আন্দোলন সমন্বয়ে বিএনপির লিয়াজো কমিটি। এরপর জানিয়ে দেব, আমরা চাই না রাশিয়া, যুক্তরাষ্ট্র Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাক বলছে পররাষ্ট্রমন্ত্রী। এদিকে বর্তমান সরকার ফ্যাসিবাদী কায়দায় রাষ্ট্র চালাচ্ছে বলছে ডক্টর মোশাররফ। এদিকে পাকিস্তান ছাড়া বিশ্বের কোথাও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই বলছে ওবায়দুল কাদের। আরও জানিয়ে দেব, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারা কিভাবে স্বাধীনতার পক্ষ শক্তি। এদিকে বিএনপি নেতা আমির খসরু সহ ৫ জনের নামে দুদকের মামলা। এবং সর্বশেষ জানিয়ে দেব, মানুষের কাছে ভিক্ষা চেয়ে চলার অবস্থায় চলে গিয়েছিল bangladesh বলছে প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুগপৎ আন্দোলন সমন্বয়ে বিএনপির লিয়াজো কমিটি। সরকার পদত্যাগের দাবিতে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুগপৎ আন্দোলনের সমন্বয় করার জন্য লিয়াজো কমিটি গঠন করেছে বিএনপি। সোমবার বিএনপি সাংগঠনিক সম্পাদক ও ভারপ্রাপ্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত Syed Imran Saleh Prince liaison committee গঠনের কথা জানান। এই কমিটিতে স্থায়ী কমিটির ৩ জন সদস্য, ৩ জন ভাইস চেয়ারম্যান ও একজন যুগ্ম মহাসচিবকে রাখা হয়েছে। প্রিন্স জানান, আন্দোলনরত বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সমন্বয় করার জন্য ৭ সদস্য বিশিষ্ট লিয়াজো কমিটি গঠন করেছে বিএনপি। কমিটির সদস্যরা হলেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু, মোহাম্মদ শাহজাহান, আব্দুল আউয়াল মিন্টু ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। আমরা চাই না রাশিয়া, যুক্তরাষ্ট্র Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাক বলছে পররাষ্ট্রমন্ত্রী। Bangladesh এর নিয়ে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়ার বিবৃতিতে বিব্রত bangladesh. একই সঙ্গে Bangladesh এর রাজনীতি, মানবাধিকার ও নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের পরামর্শেও বিরক্ত সরকার। পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন আজ সোমবার এক অনুষ্ঠানে বলেছেন, আমরা চাই না রাশিয়া, আমেরিকা কেউ আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাক, এটা তাদের বিষয় নয়। বিদেশি কূটনীতিকেরা নিয়ম নীতির মধ্যে থেকে কথা বলবেন, সেটাই প্রত্যাশা করে bangladesh. এ বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, তাদের জন্য নিয়ম আছে এবং সে অনুযায়ী তারা কথা বলবে। আমরা আমেরিকা, পশ্চিমা দেশ সম্পর্কে বলেছি, অন্য দেশ সম্পর্কেও আমাদের একই বক্তব্য। সম্প্রতি bangladesh নিয়ে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি বক্তব্যের প্রেক্ষাপটে পররাষ্ট্রমন্ত্রী একথা বলেছেন। bangladesh নিয়ে দুই পরাশক্তির কথা বলার সূচনা হয়েছে গত ১৪ ডিসেম্বর ঢাকার শাহিনবাগে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সংগঠিত একটি ঘটনাকে কেন্দ্র করে। ওই দিন শাহিনবাগে প্রায় এক দশক ধরে নিখোঁজ বিএনপির নেতা সাজেদুল ইসলামের বাড়িতে গিয়েছিলেন পিটার হাস। তখন কিছু ব্যক্তি ওই বাড়িতে প্রবেশের চেষ্টা করেন। পিটার হাস নিরাপত্তার কারণে কর্মসূচি অসমাপ্ত রেখেই ওই বাড়ি ত্যাগ করেন। তিনি যখন অনুষ্ঠান স্থল থেকে বের হচ্ছিলেন তখন বাড়ির সামনে অবস্থান নেওয়া একদল লোক তার গাড়ি ঘিরে ধরার চেষ্টা করেন। তিনি নিরাপত্তা কর্মীদের সহায়তায় সেখান থেকে দ্রুত বেরিয়ে আসেন। ওই দিনই পিটার হাস জরুরি ভিত্তিতে পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে দেখা করে নিরাপত্তা উদ্বেগের কথা জানান। পরবর্তী সময়ে পিটার হাসের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা নিয়ে bangladesh সরকারের সর্বোচ্চ পর্যায়ে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। বর্তমান সরকার ফ্যাসিবাদী কায়দায় রাষ্ট্র চালাচ্ছে বলছে ডক্টর মোশাররফ। সরকার গণতন্ত্র হত্যা করে ফ্যাসিবাদী কায়দায় রাষ্ট্র চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপি নেতাদের মুক্তির দাবিতে মানববন্ধনে তিনি এই অভিযোগ করেন। বলেন, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে সরকার, তাদের আর ক্ষমতায় দেখতে চায় না জনগণ। এজন্য নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন সহ 10 দফা দাবি দিয়েছে বিএনপি। সরকারের হাতে বেশি সময় নেই মন্তব্য করে ডক্টর মোশাররফ বলেন, গণ অভ্যুত্থান সৃষ্টি করে ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে বিএনপি। পাকিস্তান ছাড়া বিশ্বের কোথাও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই বলছে ওবায়দুল কাদের। পাকিস্তান ছাড়া বিশ্বের কোথাও তত্ত্বাবধায়ক ও সরকার ব্যবস্থা নেই বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, পাকিস্তান ছাড়া বিশ্বের কোথাও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই। বিদেশিরা কেন এ ব্যাপারে কথা বলেন? এর মাধ্যমে জাতিকে ছোট করা হয়। সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে এসব কথা বলেন ওবায়দুল কাদের। এর আগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পুনর্নির্বাচিত হওয়ায় ওবায়দুল কাদেরকে সচিবালয়ে এসে শুভেচ্ছা জানায় বিভিন্ন দপ্তর ও সংস্থার লোকজন ও ব্যক্তিরা। তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, আমরা চ্যালেঞ্জিং সময় অতিক্রম করছি, সামনেও আরো কঠিন চ্যালেঞ্জ। মুক্তিযুদ্ধের চেতনা ও স্বাধীনতার আদর্শের প্রতিপক্ষ জঙ্গিবাদ ও সাম্প্রদায়িক শক্তি যাদের দোসর, তারা ষড়যন্ত্রমূলক অপকর্ম চালিয়ে যাচ্ছে। এ ষড়যন্ত্র আমাদের মোকাবেলা করতে হবে। শান্তিপূর্ণ যে কোনো আন্দোলন রাজনৈতিকভাবে মোকাবেলার শক্তি সামর্থ্য আওয়ামী লীগের আছে। সেতুমন্ত্রী আরো বলেন, বৈশ্বিক কঠিন পরিস্থিতিও আমাদের বিবেচনায় রাখতে হবে। করোনা ভাইরাসের নতুন ধরনের চ্যালেঞ্জ রয়েছে সামনে। আমাদের অতীতের ভুল ত্রুটি থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, বিরোধী দলের আন্দোলনের চ্যালেঞ্জের পাশাপাশি প্রধানমন্ত্রীর স্মার্ট bangladesh গড়ে তোলার অঙ্গীকার এবং ভিশন 2021-এর লক্ষ্য বাস্তবায়নে আওয়ামী লীগকে সংগঠিত ও সুশৃঙ্খল করার লক্ষ্যে আমাকে কঠিন দায়িত্ব দেওয়া হয়েছে। আজকের মধ্যেই আওয়ামী লীগের পূর্ণাঙ্গ কমিটি গঠনের প্রক্রিয়া শেষ হবে। যারা গণতন্ত্রে বিশ্বাস করে না তারা কিভাবে স্বাধীনতার পক্ষ শক্তি? বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, কিন্তু মুখে বলে তারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষের দল। আমি বলতে চাই, যে দল গণতন্ত্রে বিশ্বাস করে না তারা কিভাবে স্বাধীনতার পক্ষের শক্তি হয়? মুক্তিযুদ্ধে দেশের মানুষ বুকের রক্ত ঢেলে দিয়েছিল। মুক্তিযুদ্ধের মূল কথাই ছিল গণতন্ত্র। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে 10 দফা বাস্তবায়ন ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ দলের সব নেতার মুক্তির দাবিতে আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। সভার আয়োজন করে রাশেদ ইকবাল খান মুক্তি পরিষদ আব্দুল মঈন খান বলেন, আমরা পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলাম কারণ আমরা উপলব্ধি করেছিলাম পাকিস্তানের যে অপশাসন তার মধ্যে কখনো গণতন্ত্র হতে পারে না, অর্থনৈতিক সাম্য হতে পারে না। এ দুটি কারণে আমরা সেদিন অস্ত্র ধরেছিলাম। বিএনপি প্রতিহিংসার রাজনীতি করে না মন্তব্য করে তিনি বলেন, সরকার যদি কোনো অন্যায় করে তাহলে তার জবাবদিহি নিশ্চিত করবে বিরোধী দল। এটা গণতন্ত্রের নিয়ম, বিএনপি তাই বিশ্বাস করে। বিএনপি প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি জানিয়ে মঈন খান বলেন, আওয়ামী লীগ যদি জনগণের ভালোই করে থাকে তাহলে নিরপেক্ষ নির্বাচন দিতে ভয় পাচ্ছে কেন? দেশে যদি মানুষের ভোটের অধিকার দিতে হয় তাহলে সরকারকে ক্ষমতা থেকে সরে যেতে হবে। সভায় সভাপতিত্ব করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক আহ্বায়ক আক্তার হোসেন। বিএনপি নেতা আমির খসরু সহ ৫ জনের নামে দুদকের মামলা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও তার স্ত্রী সহ ৫ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। প্লট জালিয়াতি ও নকশা বহির্ভূতভাবে হোটেল সারিনা নির্মাণের অভিযোগে এ মামলা করা হয়েছে। সোমবার দুদকের ঢাকা সমন্বিত জেলা কার্যালয় এক এ সংস্থাটির উপপরিচালক সেলিনা আখতার বাদী হয়ে মামলাটি দায়ের করেন। দুদক সচিব মোহাম্মদ মাহবুব হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার আসামিরা হলেন আমির খসরু মাহমুদ চৌধুরী, তার স্ত্রী তাহেরা খসরু আলম, গোলাম সরোয়ার, সাবেরা সরোয়ার ও আওরঙ্গজেব নান্নু। মামলার বিবরণে বলা হয়, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ঢাকা কর্তৃক চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের মালিকানাধীন বনানী এলাকার ১৭ নং রোডের ২৭ নং প্লটটি ডেভেলপ করার নামে ওই প্লটের সাথে পার্শ্ববর্তী ২৫ নং প্লট কিনে অনুমোদিত নকশা না মেনে উভয় প্লটে যথাক্রমে ২২ তলা ও ২১ তলা ভবন নির্মাণ করা হয়। পরে ৫ তারকা হোটেল সারিনা ইন লি পরিচালনা করে পরস্পরের সাথে যোগ সাজসে প্রতারণার আশ্রয় নিয়ে নিজেদেরকে লাভবান করার জন্য দণ্ডবিধির ৪০৯, ১০৯, ৪৬৭ ও ৪৬৮ এবং ৪৭১ ও ৪২০ ধারাসহ ১৯৪৭ সালের দুর্নীতি প্রতিরোধ আইন ২ নং আইনের ৫২(২) ধারায় অপরাধ করায় দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক সেলিনা আক্তার একটি মামলা দায়ের করেছেন। মানুষের কাছে ভিক্ষা চেয়ে চলার অবস্থায় চলে গিয়েছিল bangladesh, বলছে প্রধানমন্ত্রী। মামলায় রায় যত দ্রুত সম্ভব দিতে বিচার বিভাগ সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মামলার রায় যত দ্রুত দেওয়া যাবে অপরাধ প্রবণতা তত কমবে বলে মনে করেন সরকার প্রধান। সোমবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের ৫৯তম বার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাধারণ মানুষের ন্যায় বিচার নিশ্চিত করতে যা যা করা প্রয়োজন সরকার তা করছে বলে জানান প্রধানমন্ত্রী। বিচারকদের জন্য আন্তর্জাতিক মানের জুডিশিয়াল একাডেমি করার ঘোষণা দেন তিনি। এছাড়া বিচার বিভাগের উন্নতির জন্য তার সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন সরকার প্রধান। বিগত সরকারগুলোর সমালোচনা করে শেখ হাসিনা বলেন, bangladesh টাকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল মনে হচ্ছিল এটি পাকিস্তানের একটি প্রদেশ। মানুষের কাছে ভিক্ষা চেয়ে চলার অবস্থায় চলে গিয়েছিল। আমরা ১৯৯৬ সালে প্রথম ক্ষমতায় এসে আইনের শাসন নিশ্চিত করব বলেছিলাম। আমরা নিজেরাই তো ভুক্তভোগী, বিচার পাওয়ার অধিকারটুকুই আমরা হারিয়েছিলাম। শেখ হাসিনা বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার বিচার করা হবে না বলেই আইন করা হয়েছিল। ইনডেমনিটি অর্ডিন্যান্স দিয়ে খুনিদের বিচার হাত থেকে রেহাই দিয়ে তাদের বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করা হয়েছিল। ৯৬ সালে ২১ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় এসে ইনডেমনিটি অর্ডিন্যান্স আইন বাতিল করে জাতির পিতার পরিবারের হত্যার বিচারের কাজ শুরু করি। সে সময় আমাদের অনেক বাধা আসে, কিন্তু আমরা সব বাধা অতিক্রম করে ২০০৯ সালে বিচারক তোফাজ্জল সাহেব রায় কার্যকর করতে সক্ষম হয়েছিল বলেই আমরা বিচার করতে পেরেছি। প্রধানমন্ত্রী বলেন, আমরা যখন যুদ্ধাপরাধীদের বিচার শুরু করলাম তখন অনেক বাধা সৃষ্টি হয়। দেশের বাইরের রাষ্ট্রপ্রধানরাও এই বিচারের অনেক বাধা দেওয়ার চেষ্টা করে, এমনকি কেউ কেউ আমার কাছে টেলিফোন করেও কথা বলে। তাদের শুরু আমি একটি কথা বলেছিলাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধে যারা অপরাধ করেছিল তাদের বিচার তো এখনো হচ্ছে, তাহলে bangladesh এর মানুষের ওপর যারা নির্যাতন চালিয়েছে, হত্যা করেছে, তাদের বিচার হবে না কেন? এ ধরনের চাপ আমাদের উপর হয়েছিল, তারপরও আমরা যুদ্ধাপরাধীদের বিচার করতে পেরেছি।